এই যে দেখেন চোখগুলা মাশাআল্লাহ, আর এই যে দেখেন কালারগুলা অলরেডি ডিম পেরে দিচ্ছে। তো এই পেয়ারগুলো যেটাই নেন না কেন এগুলো দাম পড়বে। ফুল রানি ডিম বাচ্চা করছে। এই যে আমি যেটা ধরছি এটা কি নর না মাদি কন্ত ভাই?
এটা মাদি।
এটা মাদি, ইয়েস। আর বা এটা তো কিছু দেখাইতেছে না, একটু ঘুরে টুরে দিমু।
ভাই হ্যাঁ ভাই হ্যাঁ ভাই ডিম আছে ভাই।
ডিম ডিম আছে নাকি? ডিম আছে না, এই কারণে এমন করতেছে।
হ্যাঁ ভাই,
বাইরে কবুতর নামটা কোন আগে?
ভাই ইরানি 12 মা।
ইরানি বারহুমা কবুতর না? এই যে বন্ধুরা দেখেন বিউরা একটু দেখাই, এই যে বিউরেন্স, ঠিক আছে।
হ্যাঁ ভাই
ডিম বাচ্চার সমস্যা নেই। পেয়ারা কত পড়বে?
পেট একদম 700 টাকা।
একদম 700 টাকা না?
হ্যাঁ ভাই
একদম 700 টাকায় রানিং মেক পাই,
এটা ছেড়ে দিলা ভাই থাকবো না,
তাই নাকি? সাইরেল থাকবো না মানে উইরা যাইবো গা।
একটা ভাই ধান করে থোয়া আছে।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি মানে অল্প দামে পানির দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর যারা কিনতে চান তাদের জন্য খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে আমি shafiq ভাই চলে আসছি ফাইনালি জলিল ভাইয়ের খামারে, যার ঠিকানা রয়েছে গাজীপুর জেলা কাশিমপুর কোনাবাড়ি, সরি মোল্লা মার্কেট এলাকা। জলিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভাই আপনি কবুতর দেখে আজকে হতবাক হয়ে গেছি ভাই।
কে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক পেয়ারের সাথে ডিম দেখতেছি, বাচ্চা দেখতেছি, কিন্তু আমার আপনি একটা ফর্মুলা ভাই আমি বুঝলাম না।
কোন ভাই?
মানে যেমন গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল কবুতর এক পেয়ার ডিম পারে নাই, পারবো প্রস্তুতি নিচ্ছে, ওইটা যে দাম দিচ্ছেন, আবার এক পেয়ার ডিম পাইরে বয়ে রয়েছে, ডিম জমেও গেছে গা, ওই পেয়ারের সেই দাম,
হ্যাঁ হ্যাঁ ভাই আমার হলো কিনা যে দাম বেচা ওই দাম।
তাই নাকি?
হ্যাঁ ভাই
দেখা যায় যে একটা কবুতর দুই দিন আগে ডিম পারে, একটা দু একদিন পরে পারে।
হ্যাঁ
তো যাই হোক, এই যে পেয়ারগুলো বন্ধুরা না দেখলে বিশ্বাস করবেন না। এই পেয়ারটা কত ভাই? মাত্র 1500 টাকা বন্ধুরা, ফুল রানিং পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র 1500 টাকা।
1500 ওখান থেকে কিনতে গেলে ভাই 2000 টাকা বাইক কিনে কিনতে হয়। ফুল লাল গিয়া, ফুল লাল গিয়া।
হ্যাঁ ভাই, ফুল লাল গিয়ার। তাছাড়া কিন্তু বন্ধুরা আজকে বরাবর মতো অসংখ্য গোল্লা কবুতরগুলো রয়েছে। আর যারা ভালো মানের বিউটি কবুতর কিনতে চান, এই যে পেয়ারটা 1000 টাকা, এই যে পেয়ারটা 2000 টাকা, এই যে পেয়ারটা 1500 টাকা।
হ্যাঁ ভাই
আবার এই দেখেন মুস্তি করতেছে, হ্যাঁ স্প্যানিশ, হ্যাঁ জিয়ানেস না, গরগের পোটার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। কবুতরগুলো খুবই হেলদি, যেদিকে তাকায় মানে খাবার পাইতে দেরি, খাবার খাইতে দেরি নাই। যাই হোক জলিল ভাই কিছু কইবেন?
না ভাই কোয়ার মতো না, কিন্তু ভাই দাম আমি দয়া করে করবেন না, প্রত্যেক দিন একদম দেওয়া
হ্যাঁ মিয়া মাজা ভেঙে কথা কন কে, স্ট্রং সেনাবাহিনীর মধ্যে দাঁড়িয়ে কথা কন।
ভাই স্ট্রঙ্গি তো ভাই, দয়া করে কেউ দামাদাম করবেন না, কবুতর একদম দেওয়া আছে, ঠিক আছে ভাই?
কথাটা মনে কয়ে দেওয়ার ব্যাগ লইলাম আমি।
না ভাই কি করবো ভাই?
যাই হোক, কত বিয়ের কবুতর থাকবে আজকে?
ভাই 40-45 রুপিয়া তো বরাবরই থাকে।
40-45 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই এটা ইনশাল্লাহ দেওয়া থাকে সবসময়, এর বেশিটা বললাম না, এর বেশিটা তো থাকেই
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আজকে কিন্তু ইনশাল্লাহ বন্ধুরা আর আমরা দেরি করবো না, কারণ অসংখ্য পেয়ার কিন্তু জলিল ভাই বরাবর মতোই থাকে, সেগুলো আমরা দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব।
অবশ্যই। আর যেগুলো চাওয়া দাম আছে আপনারা বলবেন না।
তো হ্যাঁ, আর কিন্তু বেশ কিছু বন্ধুরা এক্সট্রা নর্মাদি রয়েছে বিভিন্ন বিটের মধ্যে, বিভিন্ন কালারের মধ্যে, সেগুলো অল্প দামে আপনারা পেয়ে যাবেন, সমস্যা নেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
তো বড় ভাই আমরা ভিডিওটা শুরু করবো, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা দেখা Gazipur Kashimpur Molla market, mobile number 0177 50 31 619 বরাবর মধ্যে একটাই কথা।
হ্যাঁ সেই প্রাচীন নাম্বারই না, নাম্বার একটাই, প্রাচীন নাম্বার, নাম্বার একটা।
হ্যাঁ, নাম্বার একটাই, ব্যবসা যখন একটা নাম্বার একটাই। তো দয়া করে যারা কবুতর আশেপাশে যারা আছে আইসে নিয়ে যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন, অবশ্যই ভালো পাবেন। আর কবুতর যার থেকে কিনেন দয়া করে পাবেন, শীতের সময় টেলিগুলো দেখে নেবেন।
টেরেগুলো দেখে নিব না ভাই। এটা কি খাবার খাইতেছে?
হ্যাঁ ভাই, ভাই এটা কম দামি খাবার আছে ভাই, পছন্দ করে কম দামিটা।
কম দামি খাবার আছে তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ ভাই, ডিম আছে ভাই।
এটা তো কিছু দেখাইতেছে না, একটু ঘুরে টুরে দিমু। ডিম টিম আছে নাকি? ডিম আছে না, এই কারণে এমন করতেছে।
হ্যাঁ ভাই, এটা আবার টেলমার
এটা কি কবুতর? টেল মার্ক কবুতর, মাশাআল্লাহ। ওই যে দেখেন বন্ধুরা নিচে ডিম রয়েছে ভাই, ডিম তো একটা দেখতেছি আমি,
ভাই, আরেকটা খামারে বাইরে আসছে আইসো ভাই।
মানে যে খামার থেকে আনছেন সে খামারে একটা পেরে আসছে, আপনার এখানে এসে আরেকটা পারছে।
হ্যাঁ ভাই, আরেকটা পারছে।
যারা নিতে চায় একটা ডিম সহকারে পেয়ে যাবে।
হ্যাঁ ভাই, যেহেতু আমরা খামার থেকে ডিম আনি না তো ভাই অ্যাভেলেবেল ভাবে, এই কারণে।
হ্যাঁ রাইট রাইট রাইট। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ভাই 1700 টাকা।
1700 টাকা
হ্যাঁ, দামাদামি না করলে একদম 1500 টাকা।
একদম, 1500 টাকা। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারো মাত্র 1500 টাকা, ইয়েলো কালার টেল মার্ক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আগুন।
জলিল ভাই আজকে কি শুরু করলেন? আজকে আপনার লফটে অসংখ্য নতুন নতুন পেয়ার দেখতে আসছি বন্ধুরা, আমি একটু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ ভাই,
মানে এই বাইরে কবুতর নামটা কোন আগে?
ভাই ইরানি 12 মা।
ইরানি বারহুমা কবুতর না? এই যে বন্ধুরা দেখেন বিউরা একটু দেখাই, এই যে বিউরেন্স, ঠিক আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
বড় ভাই আমি যেটা ধরছিলাম এটা মনে হয় নর, এটাই মাদি।
হ্যাঁ ভাই, মাদি ভাই, দুটোই মাদি ভাই।
মিয়া এতক্ষণে কি কন? হ্যাঁ দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
হ্যাঁ ভাই, দুইটাই মাদি ভাই। হ্যাঁ
এত যত্ন করে ভাই ভিডিও করলাম যে আমার বন্ধুরা খুবই চমৎকার করে জোড়া নিব, আপনি লাস্টে পানি ঢেলে দিলেন, আপনি এখন বলতেছেন দুইটাই মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফুল রানিং মাদি ভাই।
যাই হোক দুইটাই রানিং মাদি, ফুল রানিং মাদি। ভাই পার পিস কত করে পড়বে?
ভাই আলোচনা সাপেক্ষে থাকলো, কারণ এগুলো বেলুনের কথা সবাই জানে।
আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ হ্যাঁ রাইট,
এরপরে আহামরি দাম থাকবো না, সীমিত দামে থাকবো।
সীমিতর মধ্যেই থাকবে বন্ধুরা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে চকলেট কালারের মধ্যে ইরানি বারহুমা কবুতর অরিজিনাল।
এই কালারটা ভাই পাওয়া যায় না, সাদা লাল কালো অ্যাভেলেবেল পাওয়া যায়
হ্যাঁ দুইটাই মাদি কবুতর রানিং, যার যেটা লাগে বাইকে নক করে আলোচনার মাধ্যমে নিতে পারবেন, কিংবা দুইটাও নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। কবুতর কি সবসময় খাবার খায় নাকি?
বা সবসময় খাবার দেওয়া থাকে ভাই।
হ্যাঁ বন্ধুরা একটা কিন্তু বাস্তব ভিডিও করতেছি। ওরে ভাই আবার ওটা কি? ও ভাই হ্যাঁ জাহাজ না, একটা বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা মিলে কিন্তু খাবার খাওয়াই একটারে, এই কারণে জাহাজ হয়ে গেছে।
এটা জাহাজ ভাই, জাহাজ। হ্যাঁ ভাই, কারণ একটা জাহাজ।
বড় ভাই বাইরে থেকে দেয় নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বন্ধু টেলগুলো দেখতে পাচ্ছেন ভাই, বেবিটা কি গিফট করবেন?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই 1500 টাকা।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া লক্ষা জোড়াটা? 1500 টাকা।
হ্যাঁ, এরপরে ভাই দামাদামি না করলে 100 টাকা ডিসকাউন্ট।
তারপরে কত? 100 টাকা ডিসকাউন্ট গিফটের মধ্যে দিচ্ছেন, আরেকশো টাকা আজকে দিয়ে দেন, হয় না?
250 দিলে হয় না ভাই, যান কইছেন।
হ্যাঁ 1200।
হ্যাঁ, 1200 না ভাই, 1300।
বন্ধুরা দেখে রাখেন বিয়ারটা, 1300 টাকা। ইয়েস, 1500 থেকে 1400, 1400 থেকে 1300। এর মধ্যে কিন্তু আবার একটা বেবি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
একদম। হ্যাঁ
তো যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে বাইরের কাছে নিতে পারবেন নাকি? বেবি সহকারে মাত্র 1300 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা।
হ্যাঁ ভাই,
জলিল ভাই এরা কি করতেছে ভাইয়া?
হ্যাঁ ভাই, ভাই
ফুল জেড, এটা আমি নিজেই দেখতেছি, আমার বন্ধুরা দেখতেছে, উল্টা যায় মাঝে মাঝে স্প্রিং করে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড স্প্রিং করা, এগুলোকে বলে গ্রিবাস কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ। এই পেয়ারটা কি রানিং?
ফুল রানিং ভাই।
Full running. পেয়ারটা কেমন কি দাম পড়বে?
পেয়ারটা ভাই 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ ভাই,
দামাদামি যারা না করবে তাদের জন্য একটা সম্মান আছে না?
একদম 1500 টাকা ভাই।
একদম এক রেট 1500 টাকা না?
হ্যাঁ 1500 টাকা। হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল জেড স্প্রিং, খুবই চমৎকার। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আজকে বাইরের কাছে নিতে পারবেন, দাম পড়বে মাত্র 1500 টাকা।
হ্যাঁ এটা ভাই 6 পরে আছে, সেম এটা এক ঘরের ইনশাল্লাহ দোয়া।
এটা কি রানিং হয়েছে নাকি? 6 ফেদের আছে, সেম এডেল না, এক ঘরের। এটা কি নর্মাদি হবে তাই না? সামনেটা কি হবে ভাইয়া?
সামনেটা নর হবে, পিছেরটা মাদি।
তাই না? এই পেয়ারা কেমন কি দাম যাচ্ছেন জলিল ভাই?
এটা ভাই 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ ভাই, দামাদামি যদি না করে একদম 1200 টাকা।
আরও আছে নাকি কিছু সাইডে সুটে? একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা শেপগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেবি না, মোটামুটি সেমি এডেল হয়ে গেছে, মানে 6 ফেদার কমপ্লিট এবং এক ঘরের নর্মাদি কিন্তু ঠিক আছে আলহামদুলিল্লাহ। শেপটা কিন্তু চমৎকার। আজকে যারা নিতে চান মাত্র 1200 টাকা এই পেয়ারটা নিতে পারো না ভাই।
এটার মেন বাপ মা আছে, আমি দেখা দিতেছি ভাই।
বাপ মাও আছে। যাই হোক, এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই,
বাবা মা যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই যে দেখেন বাবা মার কি সিস্টেম, মাশাল্লাহ খুবই চমৎকার। বড় ভাই এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
এই রানিং পেয়ারটা
এই পেয়ারটা ভাই 2200 টাকা।
2200 টাকা পড়বে বন্ধুরা, একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই, দামাদামি যদি না করে ভাই একদম 2000 টাকা। হ্যাঁ ভাই,
শেপগুলো দেখলেই বন্ধুরা শান্তি দেখতে পাচ্ছেন।
এটার আরো এক জোড়া বেবি আছে ভাই।
আরো জোড়া আছে, ওটা পরে দেখাই ভাই। এই যে নিচেটা হচ্ছে নর, হাড়িটা মাদি না।
হ্যাঁ কোয়ালিটি কি দেখছেন ভাই?
এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, ভালো মানের কবুতরগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তাদের জন্য পেয়ার আজকে মাত্র 2000 টাকা একদম।
হ্যাঁ ভাই,
এই যে এখানে দেখতে পাচ্ছেন এদেরই আরেক জোড়া ভাই, এটা রানিং হয়ে গেছে না?
এই যে হ্যাঁ, এটা রানিং, এটা রানিং ভাই ফুল। হ্যাঁ ভাই,
এটা রানিং হয়ে গেছে। এটা পেয়ারটা কত পড়বে?
এই ডাইরেক্ট হচ্ছে আপনার নর, বামেরটা নর, মাদি।
ডানেরটা নর, হাড়িটা মাদি। আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই পড়বো 1600 টাকা।
এটা পড়বে মাত্র 1600 টাকা।
হ্যাঁ একদম 1500 টাকা।
দেন একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
দেখে রাখেন বন্ধুরা পেয়ারগুলা, মানে একটা পেয়ারা থেকে দুই পেয়ার আমরা আরো দেখিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, মাত্র 1500 টাকা। এটার যে বাবা মা রানিং পেয়ার, এই যে শেপগুলো দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা মাত্র 2000 টাকা।
হ্যাঁ,
আর এই আগে যে দেখাইছিলাম এটার আরেক জোড়া বেবি, বেবি বলা চলে সেমি অ্যাডেল, মানে 6 ফেদার হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
আর তিন পেয়ার যদি একসাথে নেয় ভাই সমান সমান
আর তিন পেয়ার একসাথে নিলে দাম আসে 4500 টাকা, তাদের 700 টাকা, তাদের জন্য দাম মাত্র 4000 টাকা।
সমান সমান 4700 টাকা। হ্যাঁ
এখানে আমরা কি দেখতে পাচ্ছি আবার?
ভাই স্প্রিং,
এগুলা কি কবুতর?
এর স্প্রিং গলা কষা।
গলা কষা কবুতর না?
হ্যাঁ ভাই, এটা গলা কষা।
এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই,
এটাকে বলে বন্ধুরা গলা কষায় গ্রিবাস কবুতর, রানিং পেয়ার, ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই,
এই চমৎকার পেয়ারটা কত হলে ভাই সেল হবে?
হ্যাঁ ভাই, একদম 800 টাকা ভাই, 800 টাকা ভাই।
একদম এক রেট 800 টাকা না? কম টম হবে নাকি?
না ভাই, না ভাই,
হ্যাঁ, 100 টাকা কম হয় না? যাই হোক বন্ধুরা, মাত্র 800 টাকায় এই চমৎকার গলা কষা গ্রিবাস রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 800 টাকা। কালারটা দেখতে পাচ্ছেন নর্মালি সেম টু সেম, মাত্র 800 টাকা। ভাই এটা কি করতেছে ভাই? ও ভাই এটা কি?
এটা ভাই ডিম, এটা ডিম পাড়ার লেগে ভাই, এই যে ভাই খুলছি ভাই,
দূর দরজা খুলেন। এই যে দরজা খুলে আলাইছি, এটা কি কবুতর এরকম করতেছে গা?
এটি রেসার ভাই, ব্ল্যাক রেসার। হ্যাঁ, আরো এক জোড়া আছে ভাই।
রেসার ব্ল্যাক কালার। বন্ধুরা ডিম পারলে কিন্তু এই যে বাসা বাড়িতে যে কবুতরগুলো সারা পাড়া থাকে, এরা কিন্তু খের খুঁটা, তারপর ছোটো ছোটো লাকড়ি এগুলো কিন্তু আনে বাসা বানানোর জন্য। যাই হোক সেরকম একটা মডেল, এটা কিন্তু খেরখুর নাই, এদের ফেদারে কিন্তু এরা নিয়ে দুর্বলতা আছে বাসা বানাইব,
ভাই। আর ওদের পিছনে ইটা তো দেখছিনি ভাই, যেহেতু দূরে দেখাইলাম না, আরই বলো আপনার দৌড়ানোর লেগে দেখছেন এটা বেলুনের পিছনে রেঞ্জার।
তাই না? হ্যাঁ হ্যাঁ, যাই হোক আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। ভাই এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1800 টাকা।
1800 টাকা। কম টম আছে ভাই?
হ্যাঁ ভাই, কম টম একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা সাইজটা কিন্তু মার্শাল্লাহ ব্ল্যাক রেসার খুবই চমৎকার ডিমে চলে আসছে। এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা আরেকটা কিন্তু সেম পেয়ার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটাও রানিং পেয়ার, এটাও সেম দাম থাকবে 1500 টাকা।
হ্যাঁ ভাই,
আর যারা দুই পেয়ার নেবেন আলোচনা করবেন ভাই, দুই পেয়ারে 500 টাকা কমিয়ে দিবে, দুই পেয়ারের দাম আসে 3000 টাকা, 2500 টাকায় দিয়ে দিবে।
হ্যাঁ ভাই, যান দুই পেয়ারে 500 টাকা বেলুনের ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোনো নাই অ্যাভেলেবেল না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর এক পেয়ার যারা নিতে চান অবশ্যই মাত্র 1500 টাকা নিতে পারবেন রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
এটা ভাই একজোড়া 12 মা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বারহুমা কবুতর না,
হ্যাঁ, 12 মা বলা চলে, বাগদিতে বলা চলে এগুলো।
তাই না? তবে সাইজটা কিন্তু বিশাল সাইজ না ভাই?
হ্যাঁ ভাই,
আমি তো দেখাই দিই বন্ধুরা, আমি ভাবছিলাম যে রেঞ্জ কবুতর সম্ভবত অনেকটা বড় দেখা যায়, কিন্তু চোখের বার দেখে মনে হলো না রেঞ্জ না, অন্য কবুতর। এই দেখতে পাচ্ছেন বারগুলা রানিং পেয়ার নিউ ইয়ার্ডের কয় ফেদার আছে?
এটা ভাই এটা ভাই এই সেলটা আছে 10 ফেদার, আর এটা 100% নট, কিন্তু দুইটা বিডিং করে আমি আর।
হ্যাঁ ও তো নর তো ডাকতেছে, এর কি রানিং?
হ্যাঁ ভাই, নটটা রানিং
নটটা রানিং আর মাদিটা 10 ফেদার চলতেছে, 8 ফেদার।
8 ফেদার।
আর জোড়াটা কত পড়বে?
হ্যাঁ, এই কারণে আমি গ্যারান্টি দিলাম না, গ্যারান্টি বাদ দেয় এই পেয়ারটা আজকের জন্য মাত্র এক পিসের দাম 800 টাকা, মানে একটা নরের দামে দেওয়া হলো জোড়াটা।
হ্যাঁ কোনটার দামে? একটা নরের দামে মাদি ফ্রি বন্ধুরা, এনারা কিছু বলার নাই।
হ্যাঁ,
এই পেয়ারটা যে কোনো জায়গায় যাবেন, যে বার কিন্তু, হ্যাঁ বার কিন্তু আমি দেখাই দিচ্ছি, এই পেয়ারটা যে কোনো জায়গায় যাবেন সর্বনিম্ন 1400 টাকা 1500 টাকা থাকে।
কিন্তু গ্যারান্টি নাই ভাই এই পেয়ারটায়।
তো যাই হোক, এই যেটা কিন্তু রানিং নর, একটার দামে ওই মাদিটার ফ্রি, তবে মাদিটার গ্যারান্টি নাই, 8 ফেদার চলতেছে বলে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 800 টাকায় নিতে পারবেন।
জি
বড় ভাই আমরা কিন্তু বিদিক একটা জোড়া দেখতে পাচ্ছি, বিদিক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ভাই গিরিজাল, আফসান গিরিজাল।
হ্যাঁ বন্ধুরা কি কবুতর এগুলা ভাই? গ্রিজেল কবুতরই, আফসান গ্রিজেল, মানে চোখ দেখলেই বন্ধুরা শান্তি।
হ্যাঁ ভাই,
আমি একটু দেখাই দিই একটা চোখ, এটা সম্ভবত মাদি না, এটা মাদি কবুতর।
হ্যাঁ ভাই, আমার
মাদিটা একটু দেখাই, সবসময় তো নরই দেখাই, আজকে মাদিটা দেখাবো। এই যে দেখেন চোখগুলা মাশাল্লাহ, আর এই যে দেখেন কালারগুলা। এই পেটা রানিং না?
হ্যাঁ ভাই, রানিং টোটাল 3 পেয়ার আছে।
জোড়া কত পড়বে ভাইয়া? টোটাল 3 পেয়ার আছে।
হ্যাঁ, এই জোড়া 1600 টাকা একদম 1500 করে পড়বো।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে? একদম পড়বে 1500 টাকা। 3 পেয়ার কি সেম দাম থাকবে?
হ্যাঁ সেম দাম ভাই। এই যে আরেক পেয়ার দেখা দেন একতলা ভাই।
কোথায় কোথায়? নিচেই না? এই যে বন্ধুরা দেখাই দিব, এই যে মাদির ডিমে চলে আসছে না, এই পেয়ারটাও সেম রানিং ডিমে চলে আসছে।
হ্যাঁ ভাই, এই যে মাদিটা বসে ডিমে পড়ছে এটা। হ্যাঁ ভাই, এটা ডিমে পড়ছে। হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। আরেক পেয়ার আছে ডিমে হয়েছে।
আরেক পেয়ার কোনে ভাই? এখানে ডিম নিয়ে বসে আছে জোড়া।
হ্যাঁ ভাই, দেন আরেকটা বাড়ছে কিনা দেন পাড়া দিয়ে একটা পারছে খেয়াল।
আপনি জানেন না ভাই? ওরে ভাই, আপনি দিয়েছিলেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই যে দুইটা না বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, মানে একটা ডিম পারছে, আজকে একটা নতুন ডিম পারছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
বড় ভাই, এই ডিম সহকারে এই চমৎকার পেয়ারটাও 1500 টাকায় পড়বে বন্ধুরা, মানে কম নাই।
1500 টাকা ভাই।
একটা পেয়ার দেখছিলেন যে ডিম পারবে, ডিমে চলে আসছে, আরেকটা মানে ডিম পারার প্রস্তুতি নিচ্ছে, আরেকটা কিন্তু অলরেডি ডিম পেরে দিচ্ছে। তো এই পেয়ারগুলো যেটাই নেন না কেন এগুলো দাম পড়বে 1500 টাকা। এগুলো হচ্ছে আফসান গ্রিজেল কবুতর।
হ্যাঁ ভাই, একদম ভাই।
এই ডিম সহকারে এই পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গ্রিবাস কবুতর না?
হ্যাঁ ভাই,
আমি তো জানি যে রাজশাহী গ্রিবাস, বরিশালের গ্রিবাসগুলো উড়ে বেশি।
হ্যাঁ ভাই, এর উড়ে পোলট্রিও দেয় ভাই।
হ্যাঁ, উড়ে আবার পোল্ট্রি দেয়, এই যে মানে ডিগবাজি যাকে বলা হয়।
হ্যাঁ, ডিগবাজি উড়ে ডিগবাজি দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
হ্যাঁ, বামেরটা হচ্ছে আপনার নর, ডানটা মাদি ভাই, ডিম বাচ্চা করানো।
এই যে বামেরটা নর আর ডানেরটা মাদি। চোখ দেখলে কিন্তু শান্তি বন্ধুরা, একটু চোখগুলো দেখায়। আসলে কিন্তু কবুতর সেক্টরে যারা কবুতর পালে বা অনেক অভিজ্ঞ, তারা কিন্তু কবুতর চোখ দেখে, তারা কিন্তু অবশ্যই চোখ দেখে।
যারা উড়ায় ভাই, হ্যাঁ এমনি দেখলে যত।
এই যে দেখতে পাচ্ছেন চোখটা, এই যে দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এই পেয়ার কত পড়বে?
এটা ভাই যা আছে সব নরে ঘেটাবে বাচ্চা আসে।
তাই নাকি? জোড়া কত পড়বে?
হ্যাঁ, এই জোড়া ভাই 1200 টাকা, একদম 1000 টাকা।
এই জোড়া পড়বে 1200 টাকা, একদম 1000, আর কোনো দাম দাম চলবে না, তাই না?
না ভাই, এক জোড়া আছে, একজনে পাইবো ভাই।
এক জোড়া আছে বন্ধুরা, রাজশাহী গ্রিবাস ফুল রানিং, মাত্র 1000 টাকায় নিতে পারেন এই পেয়ারটা, মাত্র 1000।
এটা অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই। হ্যাঁ ভাই,
ভাই এখানে কি দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে? হ্যাঁ, বিডি কিং না ভাই, বিগ সাইজের বন্ধুরা, অনেকটা কিন্তু বড় সাইজের মধ্যে, একদম গোলাপি ঠোঁট, আবার চোখ কিন্তু দেখতে পাচ্ছেন চোখের বারগুলা লাল, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই বিডি কিং। হ্যাঁ ভাই,
এটা কি ডিম বাচ্চা করছে?
ফুল লাল। হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করানো। এই যে বামেরটা মনে হয় নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ
জলিল ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এ পেয়ারটা ভাই 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ ভাই,
কিছু আমার বন্ধুরা কি আলাপ আলোচনা করতে পারবে?
ভাই আলোচনা তো একবার আমি খাই দিই, আপনি ভালো করে জানেন।
হ্যাঁ, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। হ্যাঁ ভাই, কোনো দাম
রানিং পেয়ার বন্ধুরা, সবাই কমেন্ট করে যাবেন জলিল ভাইয়ের কবুতরগুলো মান কেমন এবং দাম কেমন। আলহামদুলিল্লাহ এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল কিন্তু রানিং ডিম বাচ্চা করানো, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন বিগ সাইজ জোড়াটা। সবাই দেয় 2200 টাকা, জলিল ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500। ভাই এরা কি করতেছে ভাই? ও ভাই এটা খুলেন তো, ডোরটা একটু খুলেন।
ভাই ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে।
এই যে ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে, যেটার কালার হয়েছে ব্ল্যাক কালার না ভাইয়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
শর্ট ফেস কবুতরগুলো অ্যাকচুয়ালি আমার কাছে খুবই ভালো লাগে। বিভিন্ন কবুতর দেখবেন, হাত দিবেন মানে ঠোকর দিব, এরা কিন্তু ঠোকর দেয় না।
আর শর্ট পিস আমার প্রিয় কবুতর ভাই, আপনি ভালো করে জানেন।
আর জলিল ভাই যেহেতু আমি 2 বছর আগে যখন ভিডিও করতাম তখন শর্ট ফেসের মানে রাজ্য ছিল তার কাছে এনেই কালারের মধ্যে।
হ্যাঁ,
তো যাই হোক সে কথা আর বলবো না। ভাই এটা কি রানিং পিয়ার? এই জন্য ডাক শুরু করছে না।
ফুল রানিং ভাই।
এই পিয়ার কত পড়বে জলিল ভাই?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই 2000 টাকা।
2000 টাকা। একটু কম টম দেন না ভাই।
একদম 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা।
হ্যাঁ ভাই।
আমার মনে হয় 1500 হলে ভালো হইতো আর কি।
না ভাই, এটা সম্ভব না ভাই।
সম্ভব না? আচ্ছা যাই হোক, তো 1500 টাকা।
বর্তমানে ভাই এটা পাওয়া যায় না, আপনি দেখেন কয়জনের কাছে পাইবেন।
আচ্ছা আচ্ছা যাই হোক বন্ধুরা, black colour short piece full running, আজকে মাত্র 1800 টাকা নিতে পারবেন না ভাই, মাত্র 1800 টাকা।
হ্যাঁ ভাই।
ভাই এরা কি করতেছে?
ভাই আন্ডা নিয়ে বলে ভাই।
আন্ডা নিয়ে বসে আছে।
হ্যাঁ ভাই।
কি ভালোবাসা না ভাই, মধুর ভালোবাসা।
হ্যাঁ ভাই।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় ভাই, আমরা যা দেখতেছি এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে মুখী, একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে, আর একটা পারবে ইনশাল্লাহ না।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা আজকের জন্য ভাই একদম
একদম
800।
800। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় ডিম সহকারে নিতে পারবেন ব্ল্যাক কালার মুখী। ভাই এখানে কি টাকাটা কি করতেছে বড় ভাই?
ভাই বোম্বাই কবুতর
বোম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে, মাশাল্লাহ হোয়াইট কালার বোম্বাই বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কি রানিং পেয়ার ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই।
এই যে আমি যেটা ধরছি এটা কি নর না মাদি কন্ত ভাই?
এটা মাদি।
এটা মাদি, ইয়েস। আর ওই যে হচ্ছে নর না।
হ্যাঁ ভাই।
এই পেয়ারে কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ ভাই।
আর কম টম আছে নাকি?
একদম 1200 ইন্ডিয়ান বোম্বাই ভাই ওগুলো ভাই।
হ্যাঁ ইন্ডিয়ান বোম্বাই আরও আছে না, এই যে একদম জানি কি জানি করবে একটু কমাইবেন মনে হয়, একদম 1200।
একদম 1200 টাকা।
যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা full running Indian white colour Bombay, যা দেখতেছেন আলহামদুলিল্লাহ কিন্তু তাই পাবেন। এই পেয়ারটা যারা নিতে আগ্রহী পোষণ করেন দাম পড়বে তাদের জন্য আজকে মাত্র 1200 টাকা না ভাই, মাত্র 1200 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বাই নাম্বার 2, মানে দ্বিতীয় নাম্বার বোম্বাই জোড়াটা, এটা কিন্তু একটু অ্যালমন্ড অ্যালমন্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদিনা ভাই, আর নটটা কিন্তু ফুললি ফ্রেশ।
হ্যাঁ ভাই।
এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে বড় ভাই?
এই পেয়ারটা ভাই 900 টাকা।
এই পেয়ারটা 900 টাকা, একদম 800 টাকা।
একদম 800 টাকা।
বন্ধুরা একেই বলে কোয়ালিটি, দেখতে পাচ্ছেন এই পেয়ারটার দাম 800 টাকা, এটা কিন্তু রানিং। আর আগেটা ছিল 1200 টাকা। এর মধ্যে কিন্তু আপনাদেরকে বুঝে শুনে নিতে হবে। তো কেউ কিন্তু বন্ধুরা মানে বেশি দামের মাল কখনো কমে দিবে না।
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, যারা নিতে আগ্রহী অল্প টাকার মধ্যে তারা মাত্র 800 টাকা নিতে পারবে। তবে নটটা কিন্তু ফুল ফ্রেশ, আপনারা কিন্তু বাচ্চা ইনশাল্লাহ ফ্রেশ পাবেন, মাত্র 800 টাকায় পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই সাপচিলা, সাপচিলা।
হ্যাঁ সাপচিলা।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং?
এটা ফুল রানিং, এটা ছেড়ে দিলে ভাই থাকবো না।
তাই নাকি? সাইরেল থাকবো না মানে উইরা যাইবো গা,
একটা ভাই ঝাঞ্ঝর করে থোয়া আছে নটটা।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে?
জোড়া ভাই একদম 800 টাকা।
একদম 800 টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা এটা হচ্ছে সাপচিলা, আমার মুখ দিয়ে বেরোয় না।
সাপচিলা ভাই।
যাই হোক এটা হচ্ছে ফুল রানিং, যারা চিনেন তা তো চিনেনি। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 800 টাকা না ভাই?
হ্যাঁ ভাই। ওর ভাই ট্র্যাক্টর সহ আছে ভাই, যে খামার উড়াই।
একটুক শুদ্ধ আছে, মাত্র 800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই গ্যানাডিয়ান।
গ্যানাডিয়ান পোটার কবুতর জিয়ানেস না, যার কালার হয়েছে ব্লু বার।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, Full running ভাই, মাদি ডিমায় পড়তেছে ভাই।
ভাই এটা কি running pair? Full running না? সম্ভবত ডানেরটা নর, এই সামনেরটা হচ্ছে মাদি না?
হ্যাঁ ভাই,
চোখের গিয়ারও বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম, মানে 19 থেকে 20 যেমন একটা তফাৎ আছে, এরকম কিন্তু তফাৎ নর্মাদিতে নাই। ভাই এই রানিং পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই রানিং প্যান্টটা ভাই 6000 টাকা চাওয়া দাম,
6000 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে।
করা যাবে ভাই।
যাই হোক বন্ধুরা, যারা নিতে আগ্রহী খুঁজতেছেন এত চমৎকার পেয়ারগুলো নর্মাদি সেম টু সেম, তারা কিন্তু নিতে পারবেন মাত্র 6000 টাকা চাওয়া দাম, তবে একদম না, দামাদামি আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই।
জলিল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
হ্যাঁ ভাই, তুরিবাজ।
এটা হচ্ছে তুরিবাস কবুতর।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, দুই জোড়া।
এটা কি রানিং হয়েছে? তুরিবাস কয় জোড়া আছে আপনার কাছে ভাই? দুই জোড়া। এই যে আমার বাম পাশে যে একটা জোড়া দেখতেছি ব্ল্যাক কালার, এটা কি তুরিবাস?
হ্যাঁ ভাই।
যাই হোক বন্ধুরা, সেটা আমি দেখাবো আপনাদেরকে। এই পেয়ার হচ্ছে রেড কালারের মধ্যে তুরিবাস, দুটা পায়ে কিন্তু হোয়াইট কালার ট্যাগ পরানো আছে। এই পেয়ারটা কত বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। এটা কি রানিং পেয়ার না?
হ্যাঁ, ফুল রানিং যে আর এক জোড়া আছে ভাই।
তুরি পেয়ার, হ্যাঁ তুরিবাস বন্ধুরা ফুল রানিং, দামটা আলোচনা সাপেক্ষে, তবে একদম সীমিত দামের মধ্যে নিতে পারবেন। এখানে আমরা যদি ট্রাই করি আরেকটা পেয়ার রয়েছে, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, এটা ভাই রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? এটাও তুরিবাস, এটাও ফুল রানিং। ভাই এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এই জোড়াটা পেয়ে আলোচনা সাপেক্ষে থাকবো।
এই দুটোটা পেয়ারই বন্ধুরা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, তবে দামটা একদম হাতে লাগালে সীমিতের মধ্যেই থাকবে।
হ্যাঁ ভাই, হাতের লাগালে থাকবো ভাই।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ রাইট।
হ্যাঁ ভাই, কারণ এগুলো রেয়ার কালেকশন, এগুলো পাওয়া যায় না ভাই, সব কালার।
তো এই পেয়ারগুলো নিতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে কথা বলে।
হ্যাঁ ভাই।
বড় ভাই এগুলো কি কাওয়া দেখতেছি আমি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, কাওয়া।
হ্যাঁ এক্সিবিশন কবুতর দেখলেই ভাই আমার মুখ দিয়ে কাওয়া বেড়ে জায়গা। হ্যাঁ অনেকে কিন্তু আমার মাইন্ড টেন করেন না।
হ্যাঁ ভাই,
যাই হোক, এই পেয়ারটা কি রানিং ভাইয়া?
Full running.
Full running. ডানেরটা ডাকতেছে, এটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ,
সেবার ধরে কি দেখাবো বন্ধুরা, আপনারা তো নিজ চোখে দেখতেই পাচ্ছেন। বড় ভাই এই রানিং পেয়ারে কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা ভাই 8000 টাকা
8000 টাকা। আর কি চাওয়া দাম থাকবে?
ভাই, চাওয়া দাম না, একদমই দিয়ে দিয়ে একদম পড়বো 7000 টাকা ভাই।
একদম 7000 টাকা, আর কমবে না,
আর না আবার সম্ভব না, পাথর চোখের দেখছেন একটু।
তাই না?
হ্যাঁ,
পাথর চোখের মধ্যে বন্ধুরা এক্সিবিশন কবুতর দেখতেছেন, মার্শাল একটু দূরে দেখাবো কাছ থেকে, যাতে করে আরো ভালোভাবে বুঝতে পারেন যারা কষ্টে টাকাতে কবুতর কিনেন। এই যে দেখতে পাচ্ছেন চোখটা, আর এই যে দেখতে পাচ্ছেন চোখটা, এটা আমাকে কিন্তু মারে, ঠিক আছে? অ্যাকচুয়ালি শহরে মারে না, যে নিব টিহা দিয়া খাওয়াইবো টিহা দিয়া হ্যারো মারবো।
এটা সিরে সবারই মারে ভাই। হ্যাঁ মারে, হ্যাঁ মারে, আমারই মারে ভাই।
এই দেখতে পাচ্ছেন দুটো চোখে কিন্তু সেম। এই পেয়ারটা যারা নিতে চান রানিং পেয়ার মাত্র 7000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
ভাই এখানে কিন্তু একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি এক্সিবিশন না, শুধু মিলিবার কালারের মধ্যে ডাক্তার, এটা কি নর?
হ্যাঁ ভাই, এটা নর ভাই, ফুল রানিং ভাই।
এটা হচ্ছে নর, রানিং নর না? এটা কত পড়বে?
নটা যদি নেয় ভাই 2200 টাকা, একদম পড়বো 2000 টাকা।
একদম পড়বে 2000 টাকা না?
হ্যাঁ ভাই।
বন্ধু কালারটা দেখতে পাচ্ছেন মিলিবার কালারের মধ্যে, আর সাইজটা কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে রানিং নর, মিলিবার কালারের মধ্যে এক্সিবিশনের মধ্যে।
হ্যাঁ ভাই।
যাদের মাদি রয়েছে নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা বাইরের কাছে নিতে পারবেন। দাম পড়বে 2000, মাত্র 2000 টাকা, 2000 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে সমস্ত সিরাজি না?
ভাই নটটা হয়েছে লাহোরি, মাদিরা লাহোরি তাও সিরাজি কইলাম যা।
সিরাজি দামে আজকে চলবে নাকি?
হ্যাঁ ভাই,
এটা যে রেড কালার মধ্যে সিরাজি আমরা ধরবো রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, এই পেয়ারটা আজকের জন্য একদম 1600।
এই পেয়ারে কেমন দাম পড়বে জলিল ভাই? একদম 1600।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1600 টাকা, 1600 টাকা, 1500 টাকা, 1500 টাকা। কি কোন ভাই?
আচ্ছা হ্যাঁ
1500, 1500 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি চকলেট কালারের মধ্যে মুখী। আরে ভাই ভাই ভাই, আমি একটা জিনিস দেখলাম, এই ফেদার কি খাইছে ভাই?
হ্যাঁ ভাই,
এগুলা
ভাই এটা ভাই চাচ্ছা দেওয়া হয়েছে যাতে ওইটা পরের বার যাতে সরিষা না খাইতে না।
চাইছে দেওয়া হয়েছে কে ভাই, কিসে? ওরে মানে সাইরে বলতো নাকি?
হ্যাঁ
যাই হোক, এই কি এখন ডিম পারছে বর্তমানে?
হ্যাঁ, এই পেয়ারটা ভাই একদম 900 টাকা।
এটা কত পড়বে? একদম 900 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে মুখী, ফুল রানিং, সাথে কিন্তু ডিম সহকারে পেয়ে যাবেন চকলেট কালারের মধ্যে, মাত্র 900 টাকা নিতে পারো না ভাই, মাত্র 900।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই এক পিস সিঙ্গেল দেখতে পাচ্ছি বুখারা।
হ্যাঁ, বকরা নর ভাই,
হ্যাঁ জলিল ভাই, এটা না গত সাথে জোড়া দেখছিলাম,
ওটা ভাই মাছ বিক্রি করা গেছে, নটটা রয়েছে।
মাদি নিয়ে গেছে গা, যার লাগবে মাদি নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যাই হোক, এখন নটটা আছে না, এই নটটা যাদের লাগবে তারা কত করে নিবে?
ভাই 1700, একদম 1500 টাকা।
1700, একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বোখারা কবুতর রানিং not রয়ে গেছে, আজকে নিতে পারবেন রানিং নটটা মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
যাদের মাদি রয়েছে তারা নিতে পারবেন, যাদের মাদি না আছে নিতে চান তারাও নিতে পারবেন, সমস্যা নাই, 1500 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই এগুলো কি দেখতেছি আমরা? সিলভার কালারের মধ্যে, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই, ইউলো কালারের ভিতরে ভাই।
ও সরি, সিলভার না বন্ধুরা, ইউলো কালার। যাই হোক, আবার কিন্তু ডিম পারছে না,
হ্যাঁ, ডিমটা ভাই পোস্টারিং এর লেগে দেওয়া ভাই।
তাই না?
হ্যাঁ ভাই, এটা বাচ্চারা খুব সুন্দর খাওয়ায় ভাই।
খাওয়ায়। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ ভাই, এটা ওই যে আরেক কবুতরের ডিম দেয় কিন্তু আর।
আরেক কবুতর ডিম দিয়ে রাখছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, এরা কি নিজেরা ডিম বাচ্চা করে না?
হ্যাঁ নিজেরাও করে।
নিজেরাও করে, পোস্টারিং কাজে লাগান যায়। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, পোস্টারিং কাজটা ভালো লাগে এটা।
পোস্টারিং কাজে ভালো লাগে না?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা একদম 1300 টাকা।
কত পড়বে জোড়াটা? একদম 1300 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, নিতে পারো মাত্র 1300 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
হ্যাঁ ভাই,
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
পাঙ্খি কবুতর।
এক জোড়া পাঙ্খি কবুতর না? এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই।
রানিং পাঙ্খি বন্ধুরা, এই পেয়ার কত পড়বে জলিল ভাই?
এই পেয়ারটা ভাই 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকা।
এটা কি চাওয়া দাম নাকি একদম? একদম 1500 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, পাঙ্খি কবুতর ফুল রানিং। আজকে পাঙ্খি কবুতর বন্ধুরা মাত্র 1500 টাকা। একটা সময় কিন্তু এই পাঙ্খিগুলাই পুরান ঢাকায় সেল হইতো বন্ধুরা 35,000, 40,000, 45,000। যাই হোক আর বলবো না।
এখনো ভাই কম রেটে সেল হয় না মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন জলিল ভাই।
হ্যাঁ
দেখেন কত বড় খামারি, মাত্র 1500 টাকায় দিতেছে।
হ্যাঁ ভাই,
ভাইকে একজোড়া গুল্লা দেখতেছি, গুল্লা কালারিং না?
হ্যাঁ ভাই,
এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ফুল রানিং জোড়া। পেয়ারটা কত পড়বে?
ভাই পেয়ারটা ভাই 1200 টাকা।
পেয়ারটা 1000 টাকা।
1000 কইলেন?
কইলামই তো, দিবেন না ভাই?
আচ্ছা দিয়ে দিলাম। আচ্ছা দিলাম।
দিছেন। বন্ধুরা কালারিং গুল্লা, এই যে পেয়ারটা যারা নিতে আগ্রহী নিতে পারে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ব্ল্যাক কালারটা মনে হয় নর না, আর ব্লু কালারটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা মাত্র 1000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই? শৌখিন না কি?
হ্যাঁ ভাই, শুধু মাটিটা বিক্রি হইব।
শুধু মাদি কোনটা?
এই যে ডানেরটা।
এই ডানেরটা এটা হুমুজি কালার, এটা মাদি। এই মাদিটা সেল হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাটিটা ভাই পড়বো 4500 টাকা।
এই মাদিটা কত পড়বে দাম বলে দেন? মাদিটা পড়বে 4500 টাকা।
হ্যাঁ ভাই,
ভাই সিঙ্গেল মাদির এত দাম কে ভাই?
ভাই এটা জোরে আমরা ভাই 10,000 12,000 টাকা।
তাই নাকি? হুমুজিং কালারটা দাম বেশি।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধুরা, এটা নিতে পারো মাত্র 4000 টাকার মধ্যে না? মাদি কবুতর মাত্র 4000।
হ্যাঁ ভাই, 4000 দিলাম।
দিচ্ছেন?
হ্যাঁ না,
আরো দিবেন? আর দিব না, 4000। ভাই এগুলো কি মেঘ ভাই?
এটা ম্যাক ভাই, ভাই Full running.
এটা কি রানিং পেয়ার ভাই? Full running. এই জোড়া কত পড়বে?
এই জোড়া ভাই নটটার ভাই একটু পাখা একটু বেঁকা আছে ওইটা।
নরকুণ্ড, এই যে সামনেরটা পাখা একটু বাঁকা আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মানে ভাঙে গেছিল
এই যে বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু ধরে দেখাবো, একটু ভাঙাই, আমার হাতেও পাচ্ছে, তো একটু ঝুলে থাকে দেখতে পাচ্ছেন। তো দাম কিন্তু অল্পই থাকবে। ডিম বাচ্চা কোনো সমস্যা ভাইয়া?
হ্যাঁ ভাই, না ভাই, প্যান্ট একদম 700 টাকা।
ডিম বাচ্চার সমস্যা নেই। পেয়ারা কত পড়বে? একদম 700 টাকা না?
হ্যাঁ ভাই,
একদম 700 টাকায় রানিং মেক পাই। আচ্ছা কত পেয়ার কালারিংগুলো আছে তাই না?
আছে ভাই 3-4 পেয়ার, 2-3 পেয়ার আছে।
আগেরগুলো সেল হয়ে গেছে না?
হ্যাঁ ভাই, এই প্যান্টটা ভাই একদম 700 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে জলিল ভাই? একদম 700 টাকা।
হ্যাঁ ভাই,
কালারিং গুল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা ফুল রানিং মাত্র 700 টাকা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
ভাই আমরা মনে হয় এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটাও কি কালারিং গুল্লা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটাও কালারিং গুল্লা, এটাও কি রানিং পেয়ার না?
এটা রানিং প্যান্ট।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই প্যান্টটা টানে টানার বামাটা বাদে।
ডানেরটা নর, বামেরটা মাদি। কত পড়বে জোড়াটা?
হ্যাঁ, এই প্যান্টটা পড়বো একদম 800 টাকা।
একদম 800 টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 800 টাকায় কালারিং গুল্লা।
হ্যাঁ ভাই,
ভাই এখানে এক পিস সিঙ্গেল, আরে ভাই এটা কি এক্সিবিশন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ফুল রানিং প্যান্ট।
স্প্যাঞ্জেল কালার এক্সিবিশন, এটা কি রানিং হয়েছে? নর না মাদি ভাই?
এটা ভাই নর।
নর, রানিং নর।
হ্যাঁ ভাই, নরটা আলোচনা সাপেক্ষে।
নরটা কত পড়বে? আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, না ভাই, না ভাই, না, এর উপরে থাকবে একটু।
দাম কি 1 লাখ থাকবে? 50,000, 20,000, 10,000? এই রে দাম তো কয়ে দিলেন ভাই তাহলে।
হ্যাঁ
<laughs> যাই হোক বন্ধুরা ফান্দে বাড়াই দিছি। তবে স্প্যাঞ্জেল কালারের মধ্যে কিন্তু এক্সিবিশন, এটা কিন্তু খুবই রিয়ার।
হ্যাঁ ভাই,
মানে 50টা খামারি থাকলে একটা খামারের কাছে থাকলে থাকতে পারে, নইলে নাই। এই যে এটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল রানিং নর না ভাই, যাদের লাগে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
ভাই আমরা কিন্তু সিঙ্গেল একটা কি দেখতে পাচ্ছি, লক্ষা সাদা কালার, কি নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, নর ভাই।
আচরণ দেখে মনে হয় যে নর, এই যে মারতে চায় লাঠি রে। এটা কত বড় সিঙ্গেল নরটা?
হ্যাঁ ভাই, আজকের জন্য একদম 500।
আজকের জন্য 300, 300 দিব না বন্ধুরা। এই যে নটটা বন্ধুরা রানিং নর, যাদের লাগে মাদি রয়েছে মাত্র 500 টাকা নিতে পারবেন, মাত্র 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন কিভাবে ডাকে, মাশাল্লাহ। ভাই এখানে সিঙ্গেল এটা কি দেখাইতেছেন আবার?
হ্যাঁ ভাই, নর ভাই।
নর কবুতর, দরজা মরজা না খুলে নর দেখান যাইব?
হ্যাঁ
হ্যাঁ নর হচ্ছে জামাই, জামাই একটু ভালো করে দেখাইতে হয়। এটা রানিং নর, নরটা কত পড়বে
হ্যাঁ ভাই, নটটা আজকের জন্য ভাই একদম 500 টাকা।
আজকের জন্য? একদম 500 টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা আমেরিকান লক্ষা নর কবুতর, এটা আজকে রানিং নরটা মাত্র 500 টাকা নিতে পারবেন।